আছি সিঙ্গাপুরের লায়ন সিটি, সিংহ শহরে। এটারে সিংহ শহর কেন বলা হয়? দেখেন, একটা মাছের উপরে সিংহের মাথা। এই শহর থেকে সিঙ্গাপুরের পুরো যে উন্নয়নটা দেখা যায়, যেমন এই যে মারিয়ানা যে বিল্ডিং, ওইটা দেখা যায়, ওই যে সিঙ্গাপুর যে ক্যাপসুল, ওই ক্যাপসুল দেখা যায়, বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখা যায়। এই জন্যই সাধারণত শহরের রাজা বলা হয়। ওকে, এই শহরের রাজাটা কিভাবে হয়েছে? 1963 সালে মালয়েশিয়া ফেডারেশন গঠিত হয়, সিঙ্গাপুরকে মালয়েশিয়ার অংশ হিসেবে পরিণত করে। রাজনৈতিক এবং অর্থনৈতিক মতবিরোধের কারণে 1965 সালে 9 আগস্ট মালয়েশিয়ান সংসদ সিঙ্গাপুরকে আলাদা করে দেয়। সিঙ্গাপুরের প্রধান পেশা হচ্ছে মাছ শিকার করা, জেলে। আর জেলে থেকে সিঙ্গাপুরকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে রেখেছে এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলেছে। আমি মোহাম্মদ শফিকুল, আমি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার, মালয়েশিয়ার কনস্ট্রাকশন ওয়ার্কার। অনেক কষ্ট করে তথ্যগুলো সংগ্রহ করেছি। যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, সাপোর্ট দিবেন। আমি একজন প্রবাসী হিসেবে নিজেকে দাবি করি, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে দাবি করি। ধন্যবাদ, আপনি আপনার ভাইকে সাপোর্ট দিবেন।